আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ পাকের অশেষ রহমতে আজকে আমরা এমন একটা ঘরে এসেছি, আট থেকে আশি যত বয়োজ্যেষ্ঠ মানুষেরই সংস্পর্শে আমরা আছি না কেন, এক ডাকে সেই যেই ব্যক্তিদেরকে আমরা চিনব। শাহবাগ আর মনির আক্তার মান্নান, এই তিন ভাই একে অপরের পরিপূরক হিসেবে আমরা শাহবাগের আশপাশের গ্রামে যখনই আমরা যাই দেখতে পাই যে শাহবাগের পরিপূরক মানে যে তিন ভাইয়ের যে নাম, সেই নামটা সমসাময়িক শুধু সময়ে নয়, আজ পর্যন্ত বজায় রয়েছে। শাহবাগ এবং মনির আক্তার মান্নান এই তিন ভাইয়ের নাম একই সঙ্গে সমুচ্চারিত হয়ে থাকে। আজ আমরা সেই তিন ভাইয়ের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ যিনি, সেই আবদুল মান্নান সাহেবের সঙ্গে আমরা মুলাকাতের উদ্দেশ্যে এসেছি, সাক্ষাৎকারের উদ্দেশ্যে এসেছি AAYNA Welfare Foundation-এর তরফ থেকে। আপনাকে অসংখ্য মোবারকবাদ জানাই আমাদেরকে আপনি মহামূল্যবান সময় দান করার জন্য। আপনি শুধু আমাদের গ্রামের মহামূল্যবান একটা ব্যক্তিত্ব নন, সম্পর্কে আপনি আমার নানাও হচ্ছেন। এই নানা নাতিনের সম্পর্ক ধরেই আপনার সঙ্গে কিছু খুনসুটি করতে ইচ্ছা করছে, ইচ্ছা করছে আমাদের আগামী প্রজন্মের কাছে আমাদের শাহবাগের অতীত ইতিহাসকে তুলে ধরতে এবং তা আপনারই দেখার মাধ্যমে আমরা সেই আগামী প্রজন্মকে তুলে ধরব অতীত ইতিহাস শাহবাগের।
অবশ্যই।
তার বয়সটা এখন আপনার মোটামুটি কত হচ্ছে?
হয়তো আমি উনিশশো সাঁইত্রিশ সালে আমার জন্ম, এখন হচ্ছে দু হাজার পঁচিশ, তাহলে কত হচ্ছে দিতে গেল
দু হাজার পঁচিশ, উনিশশো সাঁইত্রিশ সালে আপনার বার্থডে, ডেট অফ বার্থ।
জন্ম। হ্যাঁ হ্যাঁ,
তো সেই হিসাবে আপনি,
অষ্টাশি চলছে।
হ্যাঁ, আমরা যেটা ভোটার লিস্ট অনুযায়ী পেয়েছি সেটা একদম সঠিকভাবেই অষ্টআশি চলছে।
হ্যাঁ
তো আপনার জন্মটা ঠিক মানে স্বাধীনতার ঠিক পূর্ব মুহূর্তে হয়েছে যাকে বলা যায়, মানে আপনার তখন বয়স হতো আট কি ন বছর বয়স হবে, সেই সময়তে আমরা স্বাধীনতা পেয়েছি।
হ্যাঁ, আট দশ বছর আগে। হ্যাঁ,
তো ওই সময়েতে মানে যে সময়টা বাল্যকাল বলে আমরা বিবেচনা করি, সে বাল্যকালেরও অনেক স্মৃতি মানুষের মণিকোঠায় সারা জীবনের জন্য সমুজ্জ্বল রয়ে যায়। সেরকমই কোনো স্মৃতি যে আমাদের স্বাধীনতা দিবসের প্রথম প্রভাতটা কেমন ভাবে অতিবাহিত হয়েছিল, এরকম কিছু ঘটনা মনে আছে কি?
তখন আমরা তো ওইসব ছোট, ওইসব লাইনে মানে স্বাধীনতা স্বাধীনতা হয়েছে এটা জানি যে উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা আমাদের দিয়েছে ইংরেজ, আমাদের মহাত্মা গান্ধীর নেতৃত্বে অসহযোগ।
খুবই ছোট। আচ্ছা, হ্যাঁ, আমরা স্বাধীনতা পেয়েছি।
হ্যাঁ
এরপর ওই সময়েতে যখন আপনি ধরুন আর একটু বড় হয়েছেন, ঠিক সেই সময়তে ধরুন পনেরো ষোলো বছর বয়স, যখন আপনার সাবালকত্ব প্রায় এসে গেছে এবং বাহিরের জগতের সঙ্গে ওঠা বসাও শুরু হয়ে গেছে, ঠিক সেই সময়তে মানে স্বাধীনতা উত্তর পর্বে আমাদের যে শাহবাগের যে পরিস্থিতি ছিল, যেমন আপনি একটু আগেই আমাদের যখন অফলাইনে ছিলাম আমরা, তখন আপনি গল্প করলেন যে শাহবাগের প্রথম মাধ্যমিক পাস ছেলে হচ্ছে আব্দুল কুদ্দুস।
হ্যাঁ
মানে আমাদের গ্রামের M A L L B উকিল মতিয়ার রহমানের আব্বা হুজুর আব্দুল কুদ্দুস সাহেব আমাদের শাহবাগের প্রথম মাধ্যমিক পাস সন্তান, কৃতি সন্তান যাকে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা জানতাম না, সেটা আপনার মুখেই জানতে পারলাম, এর জন্য আমরা অসংখ্য কৃতজ্ঞ আপনার কাছে। এই রকমই আরো ছোট ছোট টুকরো টুকরো কিছু কথা আপনার মুখ থেকে আমরা জানতে চাইছি। স্বাধীনতা উত্তর পরবর্তী সময়েতে আমাদের শাহবাগের যে আর্থসামাজিক পরিস্থিতি, মানে মানুষের যে জীবনযাপন কিভাবে চলতো, মানে আমরা তো সাধারণত চাষবাসের উপরেই সম্পৃক্ত, তারপরও
হ্যাঁ সব আমাদের শাহবাগটা এমনই জায়গা, এখানে গরিবই বেশি ছিল, সম্পন্ন লোক খুবই কমই ছিল।
আচ্ছা
সম্পন্ন বলতে যারা আর্থিক অবস্থা ভালো,
আর্থিক অবস্থা ভালো ছিল, তো সেই রকমও কিছু দু চারটে লোকের নাম আপনি বলতে পারেন?
যেমন রহমতুল্লাহ মল্লিক, আনেহ রহমান, তারপরে এই তোফেল আলী,
রহমতুল্লাহ আনিস রহমান প্রোফেল, মানে ওই আব্দুল কুদ্দুসের আব্বা, আব্বাজান।
আব্বা, এরকম তো পথে ঘাটে মানুষ, আমরাও এক কাছেই থেকে মানুষ হই।
আচ্ছা
ওয়াজেদ বক্স সাহেব, আমার আমি প্রথম জীবনে লোকের ঘর চাকরি করতো আমি, এই আশিরুদ্দিন নিয়াজউদ্দিন।
আচ্ছা, আপনি? আচ্ছা, মানে
আমাদের তো যখন ছোট ভাই তখন আমার মা মারা যায়,
আচ্ছা,
আমাদের আর ওয়ারিশ কেউ নেই। এটা চাচা চাচা
মানে মামার ঘরেই থাকতে হয়, অবস্থার ফেরে, চাচার ঘরে অবস্থার ফেরে থাকতে হয়।
হ্যাঁ, আর ছোট ভাই দুটো নানির কাছে থাকে, ওই গোলাম মোস্তফা মল্লিক, হ্যাঁ ওর বাড়িতে ওরা থাকে, নানা নানি মানুষ করে।
আচ্ছা, গোলাম মোস্তফা মল্লিক, নানা বাড়ি ওটা। তাহলে আপনার নানার নাম কি? মাহমুদ হোসেন মল্লিক। মানে আমরা যে ওই মল্লিক পাড়া বলে যেটাকে চিনি, ওখানকার পূর্বপুরুষরা ছিল মাহমুদ হোসেন মল্লিক এবং সম্পর্কে আপনার নানা হচ্ছে।
হ্যাঁ আমার নানা। হ্যাঁ, আর এই ঘটনা যে মাদ্রাসা হয়েছে ওদেরও অংশ আছে, সেটা আমার হারিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সময়ের ব্যবধানে সবকিছু হারিয়ে গেছে অনেকটাই। এবার ধরুন আপনি যখন পনেরো ষোলো বছর বয়স এরকম, তখন আপনি ধরুন আপনার ওই চাচাদের বাড়িতে আপনি যে কোনো চাকরি।
করতাম এবং মাঝে মাঝে স্কুল যে ক্লাস ফোরে পরীক্ষা দিই মতো নেয়।
আচ্ছা, তখন আমাদের মুক্তব স্কুল ছিল না, থাকেনি?
হ্যাঁ, সেইটা আর স্কুলটা ভেঙে গেল, ওই আনেহেদা সদরে চলতো, ওখান থেকে না ওরা ওখানে পরীক্ষা দিতে গেল।
সাহেবডাঙ্গা স্কুলটা, এটা কি মুথাডাঙ্গা মানে
মতো আগে স্কুলে হতো না, সেন্টারে হতো।
সেন্টারে হতো, মানে পূর্ববর্তী পর্যায়েতে বহুদিন আগে, মানে স্বাধীনতা পর্ব।
তার মানে উনিশশো সাতচল্লিশ সাল করে আমি পরীক্ষা দিয়েছিলাম, মানে ওই চাকরি করতে করতেই পড়তুম।
আচ্ছা আচ্ছা, আপনি যে প্রথম পরীক্ষা দিয়েছেন তা হচ্ছে মুথাডাঙ্গা স্কুলেতে, এবং সেটা আমাদের আমাদের গ্রামে তো কোনো স্কুল না থাকার কারণে মুথাডাঙ্গাতে স্কুলে গিয়ে সেই পরীক্ষাগুলো দিতে হয়েছে, মানে।
হ্যাঁ, তখন তো হাই স্কুলে তল্লাটে থাকে না, সান্দ্রা ছিল জুনিয়র হাই, আর মুতোডাঙ্গা, কেশবপুর আর হচ্ছে পুরশুয়া, এই হাই স্কুল ছিল।
আচ্ছা আচ্ছা, এই ছিল হাই স্কুল সেখান।
আর সেকেন্দারপুর। হ্যাঁ,
আচ্ছা, মানে এখন বর্তমানে অনেক স্কুলের সংখ্যা বেড়ে গেছে, ছেলের সংখ্যাও বেড়ে গেছে, জনসংখ্যা বেড়ে যাওয়ার কারণে এবং সরকারের।
এখন তো ঘরে ঘরে হাই স্কুল হয়ে গেছে। এখন হচ্ছে বাধ্য, রসুলপুর, কেশবপুর, বদরপুর সবই হাই স্কুল, পিরিজপুর, চান্দ্রা।
আচ্ছা, তাই এখান থেকে আমরা চলে আসি। আপনাদের শিক্ষা জীবন তো প্রায় কতদূর পর্যন্ত লেখাপড়া তাহলে করেছিলেন এইভাবে?
আমি কত নাইন পর্যন্ত পড়েছি।
বা তখনকার দিনে নাইন মানে তো আমাদের জন্য এখন ওটা অনেকটাই কষ্টকর ব্যাপার, মানে অনেক যোগ্যতার প্রয়োজন ছিল তখন নাইন পর্যন্ত পড়তে গেলেই।
হ্যাঁ,
তো এই জন্য আপনাকে অনেক অনেক শুকরিয়া জানাই যে আপনি ওই পরিস্থিতিতেও যে নাইন পর্যন্ত পড়াশোনাটা কমপ্লিট করতে পেরেছিলেন। তো এরপরে যখন আপনি নাইন পর্যন্ত পড়ছেন, মানে তখন ধরুন আপনার বয়স প্রায় ষোলো সতেরো কি আঠারো বছর বয়স হবে, তো খেলাধুলার জগতে আপনি কিভাবে এলেন?
খেলাধুলা আমরা মাঠে হতো, চলতো।
মানে আমাদের শাহবাগে যে ফুটবল খেলার মাঠ যেটা বলে জানি।
আনেদা খেলতো, হাকিম মল্লিক, এইসব সব খেলতো আমাদের সিনিয়র। হ্যাঁ, আমরা যেত নামতে দিত নেই, বল তোরা বল করো।
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, বল করে তো এইরকম করে খেলা,
আচ্ছা, মানে সিনিয়রদের তখন দাপট ছিল অনেক বেশি।
তারপরে একদম নামতে দিত না। এখন যেমন সবাই ভয় দেখাচ্ছে, সবাই নিয়ে বলতো, ওইসব চলতো না।
সেই জায়গাতে সেই জায়গা থেকে নিজের দক্ষতাই শাহবাগের যে খেলার মানকে আপনি এক কথায় অনন্য উচ্চতায় নিয়ে গেছিলেন, এবং আপনার তিন ভাইয়েরই অবদান এখানে অনস্বীকার্য যেটা।
হ্যাঁ, আমরা আর আমি ক্লাব চালাতো না, আমি ক্লাব চালাতাম, সব যোগাযোগ ব্যবস্থা সব।
আচ্ছা, হ্যাঁ, আমরা আমরা শাহবাগের ক্লাবের যে ইতিহাস ঘাঁটলে দেখতে পাওয়া যায়, কোনো এক সময়তে ওয়াজেদ বক্স সাহেব ছিলেন এখানকার সেক্রেটারি ছিলেন, এবং ওনার সময়তেই ওনার সময়তেই আমাদের শাহবাগের যে Shahbag Kohinoor sporting club registration হয়েছিল।
হ্যাঁ, সেক্রেটারি ছিল। হ্যাঁ, ও ও উৎসাহ দিত। হ্যাঁ, রেজিস্টার হয়ে প্রথম সিল এনেছিল, আমরা নয়, তখন ওরা ছিল মুতোডাঙ্গা হাই স্কুলের সামনে মাঠ আছে, ওই স্কুলটা।
হ্যাঁ হ্যাঁ,
তখন আনেসদা খেলতো, এইসব খেলতো।
আনেস বলতে আনেস রহমান
আনেস রহমান যে ইন্তেকাল হয়ে গেছে,
ইন্তেকাল করেছেন। আচ্ছা, এর পরবর্তী পর্যায়েতে
ব্লকের যুব সভাপতিও ছিল,
আচ্ছা,
আমাকে করেছিল আর কি সবাই।
পঞ্চায়েত মেম্বার ছিলেন।
পঞ্চায়েত মেম্বার উননব্বই সালে আমি পঞ্চায়েত মেম্বার হয়েছি, তখন দাপট।
সেখান থেকে বয়সের বিবর্তনে আপনি আস্তে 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 অবসরের দিকে এগিয়ে এসেছেন।
হ্যাঁ,
এখন আল্লাহর রহমতে আপনার অবসর সময়টা কিভাবে কাটছে?
আমি যাচ্ছি এই নামাজ পড়ছি, শরীর বই নিয়ে ঘাঁটাঘাঁটি করছি, এই করছি, আর কি করবো।
আর একটা জিনিস, এই যে আমাদের শাহবাগের যে এখন যে বর্তমানে ছটা মসজিদ রয়েছে, আমাদের তখন আপনার সময়তে শাহবাগে মসজিদ দুটো মসজিদ ছিল,
আর ছেলেরা খেলা করে দেখি। হ্যাঁ, তাহলে দুটো মসজিদ ছিল, এক সাউডাতে হলো আসতো চারটাতে, তার এই মাটির মসজিদ।
মানে মাদ্রাসা মাদ্রাসা মসজিদ এবং কাঁচা মসজিদ, এই দুটো মসজিদই তখন শাহবাগে মানে মসজিদ হিসেবে বজায় ছিল।
হ্যাঁ,
সেখান থেকে আজকে শাহবাগে আলহামদুলিল্লাহ ছটা মসজিদ হয়েছে।
হ্যাঁ, ছটা।
এই যে শাহবাগের বিবর্তনের সাক্ষী হিসেবে আছেন, তো এর এর মাঝেই শাহবাগের একটা মাদ্রাসা কায়েম করা হয়েছে, শাহবাগের জনসাধারণ মিলে মাদ্রাসা করেছে।
হ্যাঁ,
আপনি একটু আগে বলছিলেন যে এই মাদ্রাসার জায়গাটাতেও আমাদের কোন এক সময়তে অংশী ছিল, তো সেই হিসাবে মাদ্রাসার যে জায়গা মানে ভিত্তি প্রস্থাপনে আপনাদের একটা যে ভূমিকা রয়েছে, এ কথা কিন্তু অনস্বীকার্য।
অংশ। হ্যাঁ, সব আমরা এখনো
তো সেই জায়গাতে মাদ্রাসার যে পঠন পাঠন, হয়তো এখন আপনি হয়তো এই বয়সে হয়তো আপনি হয়তো ঠিক খোঁজ খবর রাখতে পারেননি, কিন্তু কোনো এক সময় যখন সক্ষম ছিলেন তখন মাদ্রাসা যে প্রতিষ্ঠিত হয়েছিল সেই বিষয়ে আপনার কতটা আনন্দিত হয়েছিলেন?
মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে, খুব ভালো হয়েছে। আমাকে এবারও মেম্বার করেছিল, ছিল।
এখন আমাদের জন্য যে আমরা যে AAYNA Welfare Foundation পক্ষ থেকে আপনার কাছে এসেছি,
এটা তো খুব খুব ভালো ব্যাপার, তোমরা একটা প্রতিষ্ঠান করেছো যে আমরা ভালো কাজ করবো, এই তো জনসাধারণ সাহায্য করবে। তো
AAYNA Welfare Foundation স্থাপিত করেছি বা প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছি,
তোমরা একটা সৎ চেষ্টা করো।
ইসলামিক শরীয়ত ভিত্তিক আমাদের এই সংগঠন, এবং এই সংগঠন আপনার কাছে আসতে পেরে যার পর নাই খুশি অনুভব করছে, এবং আপনার যে অনুভব অভিজ্ঞতা আমরা চেষ্টা করব বিভিন্ন জনের গায়ে ছড়িয়ে দেওয়ার, যেটা যাতে করে আপনার অনুভবে আরও কিছু লোক আগ্রহী হয়ে আমাদের এই সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মনস্থ করে এবং আমাদেরকে আরো বেশি বেশি করে অনুপ্রাণিত করে, এই আশা করে আপনার সঙ্গে আজকের আমরা সাক্ষাৎকার শেষ করছি।
হ্যাঁ, এটা খুব ভালো ব্যাপার।
অবশ্যই ভালো থাকবেন, দোয়া করি।
আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।